ইরানের বন্দরনগরী বন্দর আব্বাসে সাগরের শান্ত ঢেউয়ের নিচে যেন জমেছিল গোপন কোনো বিস্ফোরণ, আর হঠাৎই যেন ভেঙেছে সেই নীরবতা। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে পুরো আকাশ জুড়ে। বন্দর আব্বাসের শহীদ রাজি ডকের এই ভয়াবহ দুর্ঘটনা কাঁপিয়ে দিয়েছে পুরো অঞ্চলকে। এটি ইরানের সবচেয়ে বড় ও আধুনিক বন্দর। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে প্রায় ৫০ কিলোমিটার দূর থেকেও টের পাওয়া গেছে কম্পন। শহীদ রাজি ডকের দিকে ছুটে আসা মানুষদের চোখে তখন শুধু ধোঁয়ার কালো কুণ্ডলী। কেউ দৌড়ে পালাচ্ছিলেন, কেউ আবার আতঙ্কে জমেও যাচ্ছিলেন। ভয়াবহ এই বিস্ফোরণে এখন পর্যন্ত নিহত হয়েছেন ৪ এবং আহত হয়েছেন অন্তত ৫৬১ জন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইরানের জরুরি সেবার একজন মুখপাত্রের বরাতে সংবাদ সংস্থা ইরনার মাধ্যমে নিশ্চিত করেছে এই তথ্য। আহতদের পাঠানো হয়েছে হরমুজগান প্রদেশের বিভিন্ন হাসপাতালে।
اتفاق افتاد و تصاویری که مشاهده می‌کنید جدیدترین تصاویر.
বন্দর আব্বাস শহর থেকে প্রায় ২৩ কিলোমিটার পূর্বে এবং হরমুজ প্রণালীর উত্তর দিকে এই শহীদ রাজি ডক। এখান দিয়েই পরিবহন হয় পৃথিবীর উৎপাদিত মোট তেলের প্রায় ৫ ভাগের ১ ভাগ। আর তাই ইরানের জন্য এই বন্দরের গুরুত্ব অপরিসীম। প্রথম দিকে অনেকেই ভেবেছিলেন হয়তো ঘটেছে নাশকতার কোনো ঘটনা। তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার মুখপাত্র হোসেন জাফারি বার্তা সংস্থা আইএলএনকে জানিয়েছেন, মেলেনি নাশকতার তেমন কোনো আলামত, বরং ধারণা করা হচ্ছে কন্টেইনারের ভেতর থাকা রাসায়নিক বস্তুর কারণেই ঘটেছে এই বিস্ফোরণ। জাফারি আরও জানান, ঘটনাস্থল থেকে উঠে আসছে নানা গুজব, সেগুলোতে বিশ্বাস না করে সরকারি তথ্যের জন্য সবাইকে অপেক্ষা করার আহ্বান জানিয়েছেন এই কর্মকর্তা। কেউ যেন নিশ্চিত তথ্য ছাড়া কোনো খবর বিশ্বাস না করেন। সরকারি বার্তা সংস্থা ফার্স্ট নিউজের বরাতে প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে ছোট একটি আগুন দেখা গেলেও সেটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে চারপাশে। প্রচণ্ড গরম আবহাওয়া ও দাহ্য পদার্থের কারণে আগুন দ্রুতই ভয়াবহ রূপ নেয়। প্রথম বিস্ফোরণের পরও সেখানে কয়েক দফা ছোট ছোট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। উদ্ধারকারীরা এখন ধ্বংসস্তূপ সরাতে ব্যস্ত, আর আহতদের জন্য ব্যবস্থা করা হয়েছে চিকিৎসার। সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে ধোঁয়ার কারণে উদ্ধার অভিযান কিছুটা ব্যাহত হচ্ছে, আর সবকিছুই শান্ত না হওয়া পর্যন্ত প্রকৃত ক্ষয়ক্ষতির হিসাব জানা যাবে না। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, যেসব কন্টেইনারে বিস্ফোরণ রয়েছে সেগুলোর ভেতর কী ছিল তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি, তবে সেখানে সালফার জাতীয় পদার্থের গন্ধ পাওয়া গেছে। Howlader Shamim, RTV।